ও মেয়েরা, নজনে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিদা মা বোনেরা, আল্লাহ নবী দিন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, ওর স্বামী হবে জাহান্নামী। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, যে পুরুষটা বিবাহ করতে চায়, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নবী শরীফে এক তারিখে আল্লাহ নবী বলে উঠলেন, বাবা সাহাবারা, কে কে বিবাহ করতে চাও হাত উত্তোলন করো। নবী সাহাবারা সকলে হাত উঠিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিয়ে করার শখ নিকা, 75 বছর বয়স হয়ে গেছে, বুড়ো দাদু তারে জিজ্ঞাসা করছে, হ্যাঁ দাদি তো অনেকদিন আগে গেস গোল্লায়, আর এটা করবি? বলছে আমার আর কেউ দেবে না। একবারও বলেছে করবো না। কথা ঠিক বলতি না ভুল বলছি? আচ্ছা আমার আর কেউ দেবে না, তার মানে কি দিলি এখনো চান্স আছে।
সবাই কেরামরা হাত তুলেছে। আল্লাহ নবী আওয়াজ দিয়ে বললেন, আর রাজুলুন আন-নিকাহু শারতুন সালাসা, পুরুষেরা বিয়ে করতে গেলে তার ভিতরে তিনটে শর্ত দরকার।
কটা?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, কান খুলে শুনে কেটে পরের মেয়ের পেছনে ঘুর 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 করে ঘোরার আগে তুমি চিন্তা করে দেখো, যদি তোমার যোগ্যতা থাকে এই তিনটে শর্তের যদি তুমি অধিকারী হও, পরের মেয়ের দিকে খারাপ দৃষ্টিতে না তাকিয়ে বিবাহ করো। আমার নবী জানিয়ে দেয়, জেনা করা হলো হারাম। আমার আল্লাহ জানিয়ে দেয়, ওয়ালা তাকরাবু জিনা, খবরদার তোরা জেনার ধারে কাছে যাবি না। এ নজনেরা, জেনা করা হারাম, বিবাহ করা সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। ঘরের ছেলেরা বিয়ে করতে চায় না, মজা মারতে চায়।
কথা বলছেন? বিয়ে করা শরিয়াতে হালাল করেছে, যদি ক্ষমতা থাকে একটা, তারপরেও যদি ক্ষমতা থাকে দুটো, তারপরেও যদি ক্ষমতা থাকে তিনটে, তারপরেও যদি ক্ষমতা থাকে চারটে, একসঙ্গে চারজন বিবিকে নিয়ে সংসার করো। আর এই তিনটে ক্ষমতা যদি তোমার ভেতরে না থাকে, লা ইয়াজুজু আন নিকাহ হারামা হারামা হারামা, তোর জন্য বিয়ে জায়েজ নেই, বরঞ্চ হারাম। তিনটে শর্ত এবার বলবো।
এই তিনটে শর্ত থাকলে কটা করলে চারটে কর। একবারও কোন দুনিয়ার মানুষ হয়তো তোরে খারাপ, ভাইরা ভিতরে ঢুকতে হবে। বাবাজি ভিতরে এসো, নামাজ হয়ে গেছে, এসো। তাহলে শরিয়াতের বিধান, একটা ছেলে পুরুষ যদি বিবাহ করে, তার বিরুদ্ধে কেউ যদি সমালোচনা করে, সে কাবিরা গুনাহ করেছে। কি গুনাহ করেছে? কাবিরা। আল গিবাদু আশাদ্দু মিনাজ জিনা। যারা পেছনে পিছগুপ্তি সমালোচনা করে, পরের নিন্দা করে, এরা জেনাকারীর থেকে খারাপ। আজকে সমাজে বাবা কেউ যদি দুটো বিয়ে করে, ও তো এমনি করিনি, এমনি করে, সাদে করে, জ্বালাই করে। তো যদি বিয়ে করে থাকে, ওর ইচ্ছাইও করেছে, গোনার কাজ করিনি। কিন্তু ওকে নিয়ে যদি আমি আপনি পিছনে আলোচনা করি, কি হবে? কাবিরা গোনা হবে, কাবিরা গোনা, কাবিরা গোনা মাথায় ঢুকিয়ে এলেন। তাহলে শরিয়াতে বিয়ে করা হালাল বলা হয়েছে, জেনা করা হারাম। তাহলে যে ছেলেরা জেনা ব্যভিচার করে ঘুরছে, এদের বিরুদ্ধে কোনো সমালোচনা নেই, বিয়ে করলেই দোষ। কি সমাজ, বিয়ে করলেই বলে চরিত্র খারাপ, আর জেনা করলে বলে না ঠিক আছে ভদ্র ছেলে। তাহলে সমাজের চাহিদা পায়খানার দিকেই আছে, অজুর দিকে নেই। মাথায় ঢুকছে না বোধহয় বস। অজু মানে পবিত্র, আর পায়খানা মানে কি? নাপাক। নাপাকের হারামের খেয়ালটা এখন আমাদের ঘাড়ে চেপে বেশি বেশি বসে আছে।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী দ্বীন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, এক নম্বর শর্ত হলো যে পুরুষটা বিবাহ করতে চায় ও দৈহিক ক্ষমতা শুধু থাকলে হবে না, এ নজরেরা শুধু যৌবন ক্ষমতা থাকলে হবে না, দৈহিক ক্ষমতা শুধু থাকলে হবে না, দৈহিক ক্ষমতা যৌবন ক্ষমতার সাথে সাথে যেন পরিবারের একটু সংসারের কাজ করার ক্ষমতা থেকে নবী আমার পাক জবানে জানিয়ে দেয়, তুমি বিবাহ করার পরে তোমার বিবি যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থতার কারণে রান্না করে হয়তো তোমাকে খেতে দিতে পারবে না, আমি নবী জানিয়ে দিলাম, অসুস্থ বিবিকে কখনো তুলে তুলে নিয়ে ওই রান্নাশালার ভিতরে ঢুকিয়ে দিও না। আমি নবী বলছি, তোমার অসুস্থ বিবিকে ওকে শুতে দাও, বিশ্রাম করুক, তুমি নিজে চলে যাও রান্নাশালায় ঢুকে গিয়ে নিজে হাতে করে খাবার তৈরি করে অসুস্থ বিবির সামনে পরিবেশন করো। আমি নবী বলছি ওটা আমার সুন্নাত।
জোরে বলেন, মাথায় ঢুকছে তো নাকি? শুধু বিয়ে করা সুন্নত না বলো, মাঝে মাঝে রান্না সহায়ও মাথায় ঢুকিনি বোধহয়। শুধু বিয়ে করা সুন্নত না, মাঝে মাঝে রান্নাঘরেও মেয়েলি কাজ করা হলো
রসুলের সুন্নাত। একবার জোরে বলো।
ষাঁড়ের মতো ঘরে এসছে, মাঠে পাটে খেটে এসে রান্না হয়নি, তোর আজকে মিরে দাগ। এগুলো হচ্ছে হাজব্যান্ড না, এগুলো হচ্ছে কুত্তা ব্যান্ড। কি বললুম বাপ? কোথায় কোথায় স্ত্রীকে পেটায়, এরা কারা? হাজব্যান্ড না, শরিয়াতের ভাষায় এরা হচ্ছে কুত্তা ব্যান্ড।
বিশ্বনবী বললেন, তোমার স্ত্রী যদি অসুস্থ হয় তাকে কষ্ট দিও না, সে অর্ধাঙ্গিনী, তোমার অর্ধেকটা, তার অসুস্থ তোমার অসুস্থ। কথা ঠিক না বল? জোরে বলেন। তুমি যাও, তুমি গিয়ে রান্না বান্না করে ওই অসুস্থ বিবির সামনে খানা পেশ করো, আল্লাহ খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলবেন না?
মিষ্টি খাওয়া সুন্নত, সবাই ফ্রি পাচ্ছে, জন্মের যারা যেতে মিষ্টি খাওয়া সুন্নত, কিনে খায় না, ফ্রি পেলে সুন্নত। কত বুঝেছেন?
ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীন মা বোনেরা, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, দ্বিতীয় নম্বর শর্ত হলো যে পুরুষটা বিবাহ করবে, এ কন্যার পিতা, এ মেয়ের বাপ, ওই ছেলেটাকে যে জিজ্ঞাসা করো যাকে তুমি জামাই বানাবে বলে দেখতে গেছো, তুমি গিয়ে জিজ্ঞাসা করো, ও বাবা ছেলে, তুমি বিবাহ করবে বলছো বাবা, মোহরানাটা কি তুমি নগদে দিতে পারবে?
ধার বাকি কোনো কারবার নেই বলো, কিন্তু এখন যা হচ্ছে সব হয় মেয়ের বাপের পকেট ছাঁটা করে, কথা ঠিক না ভুল জোরে বলে, আর নইলে মাল ওইভাবে ধার রয়েছে। যখন মাল বান্ডেল হয়ে গেছে, খাটিয়ায় চেপেছে, তখন দুটো দালাল ঘুষঘুস করে গিয়ে সেই ভাবির কাছে বলতে, ভাবি মাফ কর দাও। এই ব্যবসা আছে না নেই? জোরে বলেন না। ওই দুটো দালালকে জিজ্ঞাসা করবে, বউ কি তোর?
আমার ওয়াজ মনে হচ্ছে বুঝতে পারছেন না
ভাই, আমার কাছে মিষ্টি বলে কিছু নেই, আর সুগারের ব্যামো তো সব। মিষ্টি খেলে কি হবে? সুগার বাড়বে না কমবে? খুব শিগগিরই মাটির তলায় যাবে। ওই জন্য আমার কাছে মিষ্টি মিষ্টি নেই, যা আছে সব তিতো আর টক।
বিশ্বনবী বললেন, বিয়ের দিনেতে স্ত্রী যেমন নগদে নিয়ে যাও, মোহরানাটা তার আগে নগদে দিও। বোঝা গেল? বিয়ের শর্ত কি? মোহরানা। তো মোহরানা যদি না দিও ওর বিয়ে ঠিক হয়েছে তো? ওতেই আল্লাহ তুমি শান্তি দাও ঘরে। হ্যাঁ, ঘরে নিয়ে গিয়ে অ্যাকশন শুরু হয়ে গেছে 3 দিনের মাথায়। সব ডুপ্লিকেট তো, বিয়ে হয়েছে ডুপ্লিকেট, আর যারে বিয়ে করেছে ও সে প্যারিস পট্টি করে তাই এসছে তো সামনে। প্যারিস পট্টি বোঝেন তো? মেকআপ 26 রকমের 27 রকম জম্মের ঘষা ঘষে, সে বোঝা যায় না আসল কোনটা নকল কোনটা। প্রথম রাত্রে এবার সাবান দিয়ে ধুয়ে তো 500 বেরিয়ে গেছে। আসল একদম রূপ সামনে এসে বুঝতে পারি আমার বউ। ধোকায় ধোকা চলছে।
ও মেয়েরা, নজরে যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দীন দুনিয়া বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, যে পুরুষগুলো বিয়ের সময় মোহরানা বাকি রেখে দেয়, ওই পুরুষগুলো যদি বিনা তওবায় মারা যায়, ওই পুরুষগুলো যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামতের দিন জেনাকারীদের কাতারে হাসর হবে। এ নজরেরা, যুবকেরা, পর্দা নিশিনা মা বোনেরা, আমার সোনা মানিক মুরব্বিয়ানগণেরা, যদি মোহরানা বাকি থাকে মরণের আগে মিটিয়ে দিয়ে যাও, ওই দুইটো দালালের ওসিলায় তুমি নাজাত পাবে না।
কারোর সঙ্গে বলার দরকার নেই, কার কি বাকি আছে দেনা আছে প্রকাশ করার দরকার নেই। আজকে জলসা সেরে চুপি চুপি যেয়ে জড়িয়ে ধর, কেউ তো দেখতে পাবে না। এই কথা মাথায় ঢুকছে না নাকি? বিবি রে জড়িয়ে ধর, হয় হাত নইলে পা, তুই আমারে ক্ষমা কর। ও যদি বলে আমি আল্লাহর রাস্তায় তোমারে মাফ করে দিলাম, আল্লাহ ক্ষমা করে দেবে। একবার জোরে বলবেন সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। টেনশনে আছেন নাকি? টেনশন কাটানো তো ওয়াজ করছি, কথা ঠিক না বুঝলেন?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশিনা মা বোনেরা, আল্লাহ নবী দীন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিয়ে গেলেন, তৃতীয় নম্বর শর্ত, যে পুরুষটা বিবাহ করতে চায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে গেলাম, ওই পুরুষটাকে জিজ্ঞাসা করো, এ আমার সাহাবারা, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করো, ওই যে বিবি হবে, ওই যে তার স্ত্রী হবে, ওর ভরণ পোষণের দায়িত্বটা কিও নিতে পারবে? ভরণ পোষণ মানে শুধু খাওয়া দাওয়া নয়, ভালো ভালো গহনা কাটি শাড়ি পরানোর নাম নয়। ভরণ পোষণ হলো বিবি যদি বিহায়াপনা করে তাকে হেজাবি করার দায়িত্ব তোমার। বিবি যদি বেনামাজি হয় তাকে নামাজি বানানোর দায়িত্ব তোমার। এর নাম হলো ভরণ পোষণ।
জোরে বলবেন না? এই ভরণ পোষণের মানে বোঝা যাচ্ছে তো? খাওয়া দাওয়া তো শিয়াল কুকুর পুষলেও দিতে হয়। তুমি যে মানুষ, তুমি মানুষ, শুধু তুমি মানুষ নও,
কুনতুম খায়রু উম্মতি উখরিজাত লিন-নাস, এই গোটা পৃথিবীর মানব জাতির ভিতরে হলে তুমি শ্রেষ্ঠ মানবের উম্মাত। একবার জোরে বলো, এই জোরে হবে না সুবহানাল্লাহ?
তোমার যে দায়িত্ব রয়েছে বিশাল। কিয়ামত শুরু হয়ে গেছে বোধহয়, দেখ
নেকি বদি কম হচ্ছে বোধহয়। মহব্বতের সঙ্গে জিকির কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আওয়াজ দিয়ে পড়ো বাবা।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।